বর্তমানে দুবাই এবং বাংলাদেশের বাজারে বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি ভরিষণার দাম কত বিস্তারিত জানব এই ভিডিওতে পুরো বিশ্বের মধ্যে প্রাচীনকাল থেকে এই স্বর্ণের ব্যাপক ব্যবহার হয়ে আসছে সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন অলংকার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্য এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত বন্ধুরা প্রাচীনকাল থেকে আজ অব্দি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহারি রকমের অলঙ্কার তৈরি করা হয় অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি সৌদি আরব কুয়েত কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশে এই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয় বন্ধুরা বিভিন্ন ক্যারেটের মধ্যে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি বর্তমানে বাংলাদেশের বাজারে আমদানি শুল্ক বাদ দিয়ে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ ছাব্বিশ হাজার টাকার বেশি তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আজকে দুবাই সোনার দাম কত বন্ধুরা দুবাইয়ে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ উনত্রিশ হাজার বারো টাকার বেশি তবে চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে অলঙ্কার তৈরি করা যায় না কেননা চব্বিশ ক্যারেট স্বর্ণতে শতভাগ খাটি সোনা পাওয়া যায় যা অলঙ্কার তৈরির জন্য উপযুক্ত নয় অলঙ্কার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হলো বাইশ ক্যারেটের সোনা এছাড়া একুশ ক্যারেট আঠারো ক্যারেট সোনা দিয়েও অলঙ্কার তৈরি করা যায় বন্ধুরা আজকে আরব আমিরাতের দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো চৌত্রিশ হাম যা বাংলাদেশি টাকায় এগারো হাজার একশো বারো টাকা সে অনুযায়ী বাংলাদেশি টাকায় দুবাই বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম দশ হাজার দুইশো অষ্টআশি টাকা তবে এই স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে বন্ধুরা বিভিন্ন ধরনের অলঙ্কার তৈরির জন্য বাইশ ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম এই বাইশ ক্যারেটের সোনাতে একানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ খাটি সোনা পাওয়া যায় এবং বাকি সাড়ে আট শতাংশ থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনার থেকে বাইশ ক্যারেটের সোনা অধিক টেকসই যেহেতু দুবাই বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম দশ হাজার অষ্টআশি টাকা তাহলে এক ভরি সোনার দাম দাঁড়ায় এক লাখ বিশ হাজার ষাট টাকা বন্ধুরা এ তো ছিল আজকে দুবাই শহরে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া বাংলাদেশের বাজারে প্রতি ভরিসোনার দাম বন্ধুরা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরিসোনার দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা হ্যাঁ বন্ধুরা আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভ্যাট ব্যতীত বাইশ ক্যারেট এক ভরিসোনার দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরিসোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা তাছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরিসোনার দাম পড়বে এক লাখ পনেরো হাজার সাতশো উনিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতিভরি স্বর্ণের দাম পঁচানব্বই হাজার বাষট্টি টাকা উপরোক্ত দামের সাথে যুক্ত হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি বন্ধুরা এই ছিল আজকে দুবাই এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট